পায়ের রক্ত যদি মাথায় উঠে যায় আর কোনো ঠান্ডা মানুষ যদি খেপা যায়, তাহলে আপনি দেখবেন পরিস্থিতি ভিন্ন রকম হয়। এর সাক্ষী কিন্তু বাংলাদেশ। সাধারণ মানুষ যারা আছেন তারা ভয়ঙ্কর কঠিন রূপ ধারণ করতে পারে, তাই না? আর যেই লোকটা এমনিতে ভয়ঙ্কর, তার অবস্থান কি হবে? একটা বাঘ, তাকে আপনি খোঁচাচ্ছেন, আপনি তার লেজ দিয়া হ্যাঁ খেলছেন, দড়ির মতন গিট্টা দিচ্ছেন, মুখের সামনে এসে হালুম এরকম আওয়াজ টাওয়াজ করছেন, তারপর তার নাকের মধ্যে আঙ্গুল ঢুকে এরকম নাড়াচাড়া করছেন। তো আসলে পরিণতিটা কী হবে? অ্যাজ ইউজুয়াল যা হওয়ার তাই হবে। তবে এই বাঘটার চামড়া এত মোটা, এটা সহজে ঘুম ভাঙানো যায় না। আমিও চেষ্টা করছি ঘুম ভাঙাইতে। বাঘটার নাম কি? ঝুকাঙ্গা নেহি সালা স্টাইলে থাকা পুতিন। আজকে পুতিন যে ঘটনাটা ঘটিয়েছে, এটা ইউক্রেন ডিজার্ভ করে। কেন ডিজার্ভ করে? যে গেল কয়েকদিন যাবৎ তারা রাশিয়ার অভ্যন্তরে যেই ঘটনাগুলো ঘটাচ্ছে, রাশিয়ার সেই বাঘ জেলি জানে, জেলি সেই হ্যাঁ কি মেও মেও, তো সেখান থেকে প্রতিনিয়ত পুতিনরে খোসাইরে ভাই একদিন তো ঠাস করে মাইরা দিতেছে। আর এরকম মাঝে মাঝে যখন মারতেছে, ঘটনা কি হচ্ছে দেখেন, রাজধানী কিয়েভরে এমনভাবে কাঁপাইছে যে পুতিনের মিত্র শক্তিরও অনেকগুলা প্রতিষ্ঠান সেখানে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমি যখন এই কথা বলছি, মাত্র কয়েক ঘন্টা আগে বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। বলা হচ্ছে এখানে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ওরেশনিকের ব্যবহার করা হয়েছে। ইউক্রেনের রাজধানী কিয়েভে নজিরবিহীন এই ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। আর এতে 6টি দেশের যে দূতাবাস আছে, সেই দূতাবাসগুলো পর্যন্ত হামলার ভয়াবহতায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এতে নিহত আহতের তালিকা আপনার চলছে। তো বলা হচ্ছে যে ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে বলা হয়েছে, পুতিনের এই মেশিনের আঘাতে আলবেনিয়া, আর্জেন্টিনা, নর্থ মেসিডোনিয়া, ফিলিস্তিন, পর্তুগাল, মন্টিনিগ্রো এই 6টি দেশের দূতাবাস পর্যন্ত মোটামুটি আধামাদা ঝুইলা অবস্থায় আছে। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান শেরহি পপকু বলছেন, হামলায় বেশ কয়েকটি ভবন উড়ে গিয়েছে এবং সেখানে অগ্নিকাণ্ডের ঘটনাও ঘটেছে। পপকুর মতে আক্রমণ চালানোর জন্য রুশ বাহিনী হাইপারসোনিক কিনজাল ক্ষেপণাস্ত্র এবং ইস্কান্ডার KN-23 ballistic ক্ষেপণাস্ত্র সহ ওরেশনিক সহ 8 ধরনের ক্ষেপণাস্ত্র একবারে ছুটছেন। আপনি বুঝতে পারছেন, মানে একটা জগা খিচুড়ি বানাইয়া পুতিন এটারে ছাড়ছেন। কেননা যেন প্ল্যান এ ফলস যদি মিস হয় তাহলে প্ল্যান বি যেন কাজ করে। এভাবে 8টা লেয়ারের 8টা মেশিনারিজ মারছেন, যে জায়গা মতো যাইতে হবে। এমনিতেই এই ওরেশনিক নিয়ে পুরো ন্যাটোকে পুতিন চ্যালেঞ্জ দিয়েছে, তোমরা তোমাদের ইউক্রেনের একটা জায়গা সিলেক্ট করো, তারপর তোমাদের সেরা প্রযুক্তিগুলো তোমরা এখানে এনে বসাও, আর আমি পুতিন খেলবো, দেখি তোমরা কেমনে বাঁচাও। আর টার্গেট করে নিয়েছেন পুতিন কোথায়? এবার খোদ রাজধানীকে। মেয়র বলছেন হামলায় এখানে আহতের সংখ্যা, নিহতের সংখ্যা এই মুহূর্তে কনফার্ম না, উদ্ধার কর্মকাণ্ড চলছে।
রয়টার্স বলছে যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে সর্বশেষ সামরিক সহায়তা হিসাবে 1.2 বিলিয়ন ডলারের প্যাকেজ একটা নতুন করে দিতে যাচ্ছে। তো রাশিয়া বলছে যে পশ্চিমা মিত্ররা যতক্ষণ এই সহযোগিতা বন্ধ না করবে ততক্ষণ ইউক্রেনকে পে করতে হবে। আর এই যে অভিযানটা চালিয়েছে এটা মাত্র শুরুয়াত, রাশিয়ার ভাষায় এটা হচ্ছে শুরুয়াত, কারণ রাশিয়ার যে সবচেয়ে বড় জিনিসটা এটা হচ্ছে পরমাণু। সেই পরমাণু সেক্টরের সাথে কানেক্টেড সবচেয়ে ক্ষমতাধর যে ব্যক্তিটা পরমাণু ডিপার্টমেন্টের প্রধান, তাকে কিন্তু ইউক্রেনের গোয়েন্দা সংস্থা একটা অভিযানের মাধ্যমে স্কুটার বিস্ফোরণের মাধ্যমে তাকে শেষ করে দিয়েছে। তখন রাশিয়া বলছিল যে এটা ইউক্রেন তাদের নিজেদের পতনের শেষ যে প্যারেকটা এটার মধ্যে টোকা মারছে, অ্যান্ড এটার কঠিন এবং বেদনাদায়ক একটা জবাব রাশিয়া দিবে। তো আজকের এই অভিযানটা it's a trailer. Russia বলতেছে পিকচার अभी भी बाकी है, মানে গোস্বায় জিদে পুতিন আরো কি কি ঘটায় সেটা দেখার অপেক্ষায়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।